আসসালামু আলাইকুম। আইফোনের জন্য দেশের সবচেয়ে বড় রিটেল চেইন শপ applex থেকে আমি মোহাম্মদ দিন ইসলাম আপনাদের জন্য সানডে অফার নিয়ে আসছি। সানডে অফার এর আগে আমরা শুধু একবার করছিলাম, মাশাআল্লাহ দারুণ সাড়া পাইছি। আমরা আবারও একটা সানডে অফার নিয়ে আসছি। এই অফারটা রেগুলার থাকবে না, কখনোই এই অফার আসবে কিনা সেটাও শিওর না। তবে আমরা একটু আগে একটা অ্যানাউন্স করছিলাম যে প্রচুর পরিমাণে স্টক আসছে, যার কারণে আমরা সানডে অফারটাকে অ্যাভেলেবেল করতেছি। সেই সাথে গতকাল রাতে আমরা কিছু অ্যাবনর্মাল প্রাইস করছিলাম, অনেক সাড়া পাইছি। অনেকেই রিকোয়েস্ট করছে এই প্রাইসগুলোকে কোনোভাবে অ্যাভেলেবেল করা যায় কিনা। আপনারা যদি দেখেন যে সত্যিকার অর্থেই দারুণ কিছু প্রাইস করছিলাম, তার থেকেও কমে আজকে আমরা অ্যাভেলেবেল করতেছি প্রাইস। এবং স্টক দেখেন আজকে আমাদের কাছে কি পরিমাণে আসছে, যার কারণে অফারে আসছি। একটা ফোনের জায়গায় সম্ভবত চারটা পাঁচটা ফোন ঢুকাইতে পারতাম। এইভাবে প্রত্যেকটা মডেল একশো পিসের উপরে আছে আজকে আমাদের কাছে স্টক। যেমন ধরেন আমি যদি বলি, এগুলো ফোরটিন প্রো, এগুলো ফোরটিন, এগুলো thirteen pro max, thirteen pro, তারপরে এই যে পুরো টুয়েলভ প্রো আর টুয়েলভ প্রো ম্যাক্স এবং টুয়েলভ ভরপুর স্টক। সেই সাথে নতুন ফোনেরও হিউজ স্টক আছে আমাদের কাছে। এবং আমাদের কাছে সবথেকে চাহিদার ফোন হয়েছে ওপেন বক্সের প্রোডাক্টও প্রচুর পরিমাণে চলে আসছে, যার দরুন আমরা আগামীকালের অফারটাতে আসছি। অফার যেহেতু দিব বলছি, অফারটা দারুণ হবে। আজকের ভিডিওটা অন্তত পুরো দেখবেন। যারা মার্কেট থেকে ফোন কিনবেন কালকে অবশ্যই পুরো ভিডিও দেখবেন। দারুণ দারুণ কিছু অফার চলে আসতেছে, প্রত্যেকটা মডেলেই অফার থাকবে, এমন না শুধু টুয়েলভে থাকবে, প্রত্যেক মডেলে আমরা আজকে দারুণ অফার করব। যেহেতু রবিবারের অফারটা আমাদের কন্টিনিউ কোনো অফার না, এটা স্পেশাল অফার। শুক্রবার থেকেও বেটার অফার থাকবে এবং অতীতের যে কোনো প্রাইস থেকেই বেশি থাকবে। আমি যদি যেহেতু টুয়েলভ থেকে শুরু করছিলাম, টুয়েলভটাই বলি। আমাদের কাছে সব কালার অ্যাভেলেবেল আছে, যে কোনো কালার নেবেন আপনি সব কালারই পাবেন। তবে আমি দুইটা কালার একটু হাতে নেই। আইফোন টুয়েলভ আমাদের কাছে মাত্র আগামীকাল পাবেন আঠাইশ হাজার টাকায়। আঠাইশ হাজার টাকায় iPhone twelve sixty four G B. এর আগে আমাদের প্রাইস ছিল বত্রিশ হাজার টাকা, সেখান থেকে চার হাজার টাকা ডিসকাউন্ট করছি। এবং আঠাইশ হাজার টাকায় iPhone twelve U S A version, বাংলাদেশে আর কোথাও আছে কিনা নাই, আমি আপনাকে আমি আপনাকে কনফিডেন্স দিলাম নাই, আপনি খুঁজে নেন ইনশাল্লাহ। সেই সাথে ফুল ফ্রেশ কন্ডিশন, একেবারে টিপটপ কন্ডিশন আছে প্রোডাক্টগুলা এবং জেনুইন ব্যাটারি হেলথ আছে আশি, উনাশি, বিরাশি এইরকমের মধ্যে ব্যাটারি হেলথগুলো আছে। আমি বারবার আপনাদেরকে বলছি যে আইফোন টুয়েলভ সিরিজ যদি কিনেন অবশ্যই চেষ্টা করবেন আশির আশেপাশে ফোন কেনার জন্য, আশি পার্সেন্ট ব্যাটারি হেলথের আশেপাশে কেনার জন্য। কারণ এর উপরে আপনি যদি নব্বই খুঁজেন এই সময়ে এসে আইফোন টুয়েলভ আপনি বুস্ট পাবেন, এটাই স্বাভাবিক। কারণ নব্বই পার্সেন্ট ব্যাটারি হেলথ খুব একটা আসেই না, ধরেন একশোর মধ্যে একটা আসে কিনা এটাও সন্দেহ, অরিজিনাল। যাই হোক, আমি আপনাদেরকে বিভ্রান্ত করতে চাইতেছি না কোনোভাবেই। যদি আইফোন টুয়েলভ কিনেন, আমার কাছ থেকে কিনেন, যেখান থেকে কিনেন, আশির আশেপাশে কিনবেন, জেনুইন পাওয়ার সম্ভাবনা অনেক বেশি থাকবে ইনশাল্লাহ। যাই হোক, আইফোন টুয়েলভ আমাদের কাছে আগামীকাল আঠাইশ থেকে উনত্রিশ হাজার টাকার মধ্যে সিক্সটি ফোর জিবি পাবেন, যেটার প্রাইস ছিল অতীতের সব দিনেই আমাদের বত্রিশ হাজার টাকা, কালকে পাবেন মাত্র আঠাইশ হাজার টাকাই। যাই হোক, এরপরে আমাদের কাছে আছে আইফোন টুয়েলভই, যেহেতু আছে টুয়েলভের অফারটা আগে দিয়ে নিই। এটার ওয়ান টোয়েন্টি এইট জিবি অতীতে আমাদের প্রাইস ছিল ছত্রিশ হাজার টাকা, বাট আগামীকাল আমাদের প্রাইস থাকবে তেত্রিশ হাজার থেকে পঁয়ত্রিশ হাজার টাকার মধ্যে। তেত্রিশ হাজার টাকায়ও অনেকগুলো ডিভাইস পাবেন, যেমন ধরেন ব্যাটারি হেলথ যেগুলো একটু কম আছে এগুলো একটু কমে পাবেন, যে ছিয়াত্তর, সাতাত্তর, আটাত্তর, এই ব্যাটারি হেলথগুলো আপনারা তেত্রিশের আশেপাশে পাবেন, এবং আরেকটু বেশি যেটা পঁচাশির আশেপাশে ব্যাটারি আছে ওগুলো আপনি পঁয়ত্রিশ হাজার টাকায় পাবেন ইনশাল্লাহ। আইফোন টুয়েলভের অফারটা এর আগে আমরা এই প্রাইস কখনোই করি নাই, তেত্রিশ হাজার টাকায় ওয়ান টোয়েন্টি এইট জিবি অথবা আঠাইশ হাজার টাকায় সিক্সটি ফোর জিবি কখনোই করি নাই, আগামীকালের জন্য করছি মাত্র। সেই সাথে আইফোন টুয়েলভ মিনি আমাদের কাছে একটা আছে, আর একটাই আছে আইফোন টুয়েলভ মিনি। এটার ব্যাটারি হেলথটাও বলে দিই, যেহেতু একটাই আছে, eighty six percent battery health আছে, ফ্রেশ আছে, প্রাইস থাকতেছে মাত্র উনত্রিশ হাজার পাঁচশো টাকা আগামীকালের জন্যে। এবং আইফোন ইলেভেন প্রো, যেটাতে বেশি মানুষ সাড়া পড়ছিল, সব থেকে বেশি সাড়া পড়ছিল গতকাল আইফোন ইলেভেন প্রোতে। iPhone eleven pro two fifty six G B আমরা আগামীকালের জন্য অ্যাভেলেবেল করতেছি মাত্র তেত্রিশ হাজার টাকায়। তেত্রিশ হাজার টাকায় iPhone eleven pro two fifty six G B original stock, সত্তর থেকে আশির আশেপাশে ব্যাটারি হেলথ আছে এবং তেত্রিশ থেকে পঁয়ত্রিশ হাজারের মধ্যে মোটামুটি সবগুলো পাবেন ইনশাআল্লাহ। আমাদের কাছে iPhone eleven pro two fifty six G B মার্কেটে সাতত্রিশ আটত্রিশ হাজার টাকা থেকে শুরু হয়, সেখানে আমাদের কাছে মাত্র তেত্রিশ হাজার টাকায় পাবেন iPhone eleven pro two fifty six G B এবং সিক্সটি ফোর জিবি আমাদের কাছে পাবেন মাত্র একত্রিশ হাজার টাকায় আইফোন ইলেভেন প্রো। আজকের অফার এর আগে কখনোই দেয় নাই, আমরাও তো দেই নাই, সম্ভবত বাংলাদেশে কেউ দেয় নাই ইনশাল্লাহ। তারপরে আমাদের কাছে iPhone twelve pro, twelve pro এতদিন আমাদের প্রাইস ছিল, স্টার্টিং ছিল তেতাল্লিশ হাজার পাঁচশো টাকা থেকে সাতচল্লিশ হাজার টাকার মতো, এর মধ্যে আমাদের সবগুলোর প্রাইস ছিল। বাট আগামীকাল আমরা প্রাইস করতেছি মাত্র বিয়াল্লিশ হাজার থেকে পঁয়তাল্লিশ হাজার টাকার ভিতরে। বিয়াল্লিশ হাজার টাকায় আইফোন টুয়েলভ প্রো এর আগে সম্ভবত আমরা কখনোই অফার করি নাই, এবং আমাদের প্রত্যেকটা স্টক ইনশাল্লাহ এখন জেনুইন পাবেন। আপনি আমাদের ব্যাটারি পাবেন ছিয়াত্তর থেকে পঁচাশির ভিতরে সবগুলা ব্যাটারি, এবং অরিজিনাল ব্যাটারিগুলো নিয়ে কাজ করতেছি, যেহেতু মানুষ আমাকে দেখে বিশ্বাস করে এবং আমাদের applex এখন প্রিমিয়াম অ্যাপেল ইউজার হিসাবে, অ্যাপেল সেলার হিসাবে মানুষের কাছে পরিচিত, সেই জন্যে আমরা চেষ্টা করতেছি একদম অথেন্টিক অরিজিনালটা সেল করার জন্যে। আইফোন টুয়েলভ সিরিজ আপনি এখন আইসা নব্বই যদি খুঁজেন, আমি আবারও বলবো নব্বই পার্সেন্ট খোঁজার চেষ্টাই করেন না, নব্বই আমার এখান থেকে নিলেও বুস্ট হওয়ার সম্ভাবনা থাকবে, যেখান থেকে নেন এই সম্ভাবনা নিয়েই নিতে হবে। কেউ যদি বলে যে না নব্বই পার্সেন্ট অহরহ অ্যাভেলেবেল অরিজিনাল আসে, সে মিথ্যা বলে, আমি বললেও আমি মিথ্যা বলি। যাই হোক, আইফোন টুয়েলভ প্রো আমার কাছে অ্যাভেলেবেল আছে ছিয়াত্তর থেকে পঁচাশি পার্সেন্টের ভিতরে এবং প্রাইস বিয়াল্লিশ থেকে পঁয়তাল্লিশের ভিতরে, একদম কাট করে দিছি, আপনারা এর মধ্যেই পাবেন ইনশাল্লাহ। তারপরে iPhone twelve pro two fifty six G B আমাদের কাছে আগে ছিল স্টার্টিং আটচল্লিশ থেকে পঞ্চাশ, বাট আগামীকাল প্রাইস করতেছি ছিচল্লিশ থেকে আটচল্লিশের মধ্যে, ছিচল্লিশ থেকে সাতচল্লিশের মধ্যে পাবেন যান। টু ফিফটি সিক্স জিবি ছিচল্লিশ হাজার থেকে সাতচল্লিশ হাজার টাকার মধ্যে সবগুলা ইউনিট পাবেন ইনশাল্লাহ। যারা নাকি ফোন কেনার প্ল্যান করতেছেন এই সপ্তাহে, কালকেই কিনবেন, কারণ এই প্রাইস সম্ভবত আর আসবে না এমন প্রাইস। অলরেডি স্টক কিন্তু শেষের দিকেও আছে, অনেকের স্টক নাই বললেই চলে, বাট আমাদের একটা স্টক চলে আসছে, এই জন্য অফার দিয়ে দিচ্ছি। তারপরে আইফোন টুয়েলভ প্রো ম্যাক্স, আচ্ছা আমি এটির পরে আসতেছি, নতুনই যেহেতু আমাদের স্পেশাল অফার আসছে এই জন্য নতুনের মধ্যে একটা অফার দিই প্রথম। iPhone fourteen brand new intact inactive free official warranty সহ, কোনো রকম হিডেন চার্জ লাগবে না। আইফোন ফোরটিন সম্ভবত আপনারা বাহাত্তর তেহাত্তর হাজার টাকার নিচে কোনো প্রাইস পান নাই, বাট আমরা কালকের জন্য প্রাইস করতেছি মাত্র সাতষট্টি হাজার টাকায়। সাতষট্টি হাজার টাকায় brand new intact inactive fourteen. বাংলাদেশে এর আগে প্রাইস হয়েছে কিনা কোথাও আমাদেরকে একটু জানান, তাও ইন্টারন্যাশনাল গ্লোবাল ভার্সন, ইউএসএ না। এটাতে একটা সিম একটা সিম ইউজ করতে পারবেন, গ্লোবাল ভার্সন মাত্র সাতষট্টি হাজার টাকায় আগামীকাল পাবেন আমাদের applex। এটা সানডে অফারের কারণে করছি, এই অফারটা এর আগে আমরা কখনো করি নাই, পরবর্তীতে করতে পারবো কিনা জানি না। তারপরে আমাদের কাছে আইফোন থার্টিন অতীতের মতোই মাত্র ষাট হাজার পাঁচশো টাকায় আগামীকাল পাবেন ইনশাল্লাহ। সেই সাথে আমাদের কাছে ফিফটিন পাবেন মাত্র বিরাশি হাজার পাঁচশো টাকায় আগামীকাল সানডে অফারে। এবং iPhone sixteen, iPhone sixteen already শেষ, এই অফার দিছিলাম, অফারে অলরেডি শেষ আইফোন সিক্সটিন। সম্ভবত আর দুইটা ইউনিট আছে, এই দুইটা ইউনিটেই মার্কেটের বেস্ট প্রাইস পাবেন মাত্র তিরানব্বই হাজার টাকায় পাবেন আইফোন সিক্সটিন। তারপরে সিক্সটিন প্লাস, সিক্সটিন প্লাস একটা ইউনিট আছে আমাদের কাছে ওয়ান টোয়েন্টি এইট জিবি, এটা পাবেন আমাদের কাছে আগামীকাল মাত্র এক লাখ টাকায়। এক লাখ টাকায় সিক্সটিন প্লাস সম্ভবত আমরাও এর আগে প্রাইস করি নাই, এটা কালকের জন্য করে দিছি। তারপরে sixteen pro, sixteen pro international global version বাংলাদেশে সর্বনিম্ন প্রাইস কত হয়েছে আমি জানি না, তবে আমাদের প্রাইসটা নিশ্চিত আজকে সব থেকে কম করতেছি। International global version free one year official warranty সহ আইফোন সিক্সটিন প্রো আমাদের কাছে পাবেন মাত্র এক লক্ষ সতেরো হাজার টাকায়। এক লক্ষ সতেরো হাজার টাকায় গ্লোবাল ভার্সনের সিক্সটিন প্রো applex ছাড়া এর আগে কেউ প্রাইস করছে, আপনারা পারলে কমেন্ট করে দেখায়েন আমাদেরকে কেউ প্রাইস করছে, করে না ইনশাল্লাহ, আমি কনফিডেন্স দিলাম। কালকে রবিবারের জন্য এই প্রাইসগুলো করছি, এই প্রাইসগুলো অলরেডি আমাদের সিক্সটিন প্রো ম্যাক্স কিন্তু নাই, sixteen pro max stock out market থেকে। যারা সিক্সটিন প্রো ম্যাক্স কিনবেন চিন্তা করতেছেন, কালকে অথবা এই সপ্তাহে না কিনলেই ভালো।
আমি আসলে আমি কাস্টমার বান্ধব, আমি কাস্টমার যেন ভালো প্রাইসে কিনতে পারে সবসময় চিন্তা করি, কারণ আমি যাই বিক্রি করি প্রফিট হবে, তবে কাস্টমারকে পরামর্শ দেই সবসময় ভালো পরামর্শই। সিক্সটিন প্রো ম্যাক্স যদি কেনার প্ল্যান থাকে আপাতত এক দুই দিন কিনবেন না, কারণ মার্কেটে শর্ট আছে, যার কারণে অনেক দাম বেশি। যদি বেশি দামে কিনতে চান আমাদের কাছে আছে, নিতে পারবেন, তবে আমি প্রাইসটা লিক করতেছি না, যেহেতু সিক্সটিন প্রো ম্যাক্স মার্কেটে স্টক নাই বললেই চলে। যাই হোক, তারপরে আমাদের কাছে ফিজিক্যাল ডুয়েল সিমের আইফোন সিক্সটিন প্রো অ্যাভেলেবেল আছে মাত্র এক লক্ষ পনেরো হাজার টাকায়। ইউএসএ না কিন্তু সিম ইউজ করতে পারবেন, ফিজিক্যাল ডুয়েল সিম মাত্র এক লক্ষ পনেরো হাজার টাকায়, one year free official warranty সহ। আর সিক্সটিন প্রো ম্যাক্সের প্রাইসটা আমরা দিতে পারতেছি না, যেহেতু স্টক নাই মার্কেটে, তবে প্রোডাক্ট আছে আমাদের কাছে, আমাদের কাছে প্রোডাক্ট কিন্তু আছে, স্টক শর্ট, এই কারণে প্রাইস করতে পারতেছি না। তবে সিক্সটিন প্রো আমাদের কাছে ভরপুর আছে, প্রাইস করে দিলাম আগামীকালের জন্য। এরপরে আমাদের নতুন ফোন এবং ইউজড ফোন যাই কিনবেন, আমাদের applex glass, applex ring যদি কিনেন আমরা অবশ্যই আরও ডিসকাউন্ট দিব ইনশাল্লাহ। যাই হোক, যেখানে ছিলাম আমরা ছিলাম টুয়েলভ প্রো ম্যাক্সের মধ্যে। টুয়েলভের কী প্রাইস দিয়েছিলাম মনে করাই দিই, টুয়েলভ আঠাশ হাজার টাকায়, টুয়েলভ প্রো বিয়াল্লিশ হাজার টাকায় এবং টুয়েলভ প্রো ম্যাক্সে আমাদের প্রাইস থাকবে আগামীকাল চুয়ান্ন হাজার থেকে ছাপ্পান্ন হাজার টাকায় ওয়ান টোয়েন্টি এইট জিবি, সাতান্ন হাজার থেকে উনষাট হাজার টাকায় two fifty six G B. Most selling device thirteen pro, thirteen প্রোতে আমাদের প্রাইস গত শুক্রবারে ভালোই করছিলাম মাশাআল্লাহ, অতীতে একটু বেশি প্রাইস ছিল, আজকে স্টক চলে আসছে অনেক। প্রাইস স্টার্টিং হবে মাত্র চুয়ান্ন হাজার থেকে, চুয়ান্ন হাজার থেকে সাতান্ন হাজার টাকার মধ্যে সবগুলো পাবেন। যেখানে আমাদের স্টার্টিং হইতো আটান্ন হাজার টাকায়, সেখানে কালকে চুয়ান্ন হাজার থেকে সাতান্ন হাজার টাকায় সবগুলা ইউনিট পাবেন ইনশাল্লাহ। Thirteen pro one twenty eight G B এবং টু ফিফটি সিক্স জিবি আটান্ন হাজার থেকে ষাট হাজার টাকার মধ্যে সবগুলো পাবেন, যেখানে আগে শুরু হইতো বাষট্টি হাজার থেকে। অলরেডি আমরা প্রত্যেকটা ফোনের মধ্যে চার থেকে পাঁচ হাজার টাকা ডিসকাউন্ট করছি আগামীকাল রবিবারের জন্য। এই জন্য যারা নাকি ফোন কিনবেন এই সপ্তাহে অবশ্যই কালকে কেনার চেষ্টা করবেন। যাই হোক, থার্টিন আইফোন থার্টিনও আমাদের কাছে সব কালার চলে আসছে। আইফোন থার্টিন আমাদের কাছে আগামীকাল একদম সেম টুয়েলভ প্রো এর সেম প্রাইস থাকবে বিয়াল্লিশ থেকে পঁয়তাল্লিশ হাজার টাকার মধ্যে এবং টু ফিফটি সিক্স জিবি সাতচল্লিশ থেকে আটচল্লিশ হাজার টাকার মধ্যে। তারপরে thirteen pro max, thirteen pro max একটা ধামাকা প্রাইস দিই। অনেক দিন ধরে থার্টিন প্রো ম্যাক্স আমরা একদম ধামাকা প্রাইস দিতে পারতেছি না, তবুও বাংলাদেশে সব থেকে কম প্রাইস করতেছি। আপনারা খোঁজ নিয়ে দেখেন, বাংলাদেশে সব থেকে কম প্রাইস করতেছি। থার্টিন প্রো ম্যাক্স আগামীকাল আমাদের কাছে প্রাইস থাকবে, স্টক দেখেন, স্টক কিন্তু অনেকগুলো আছে আপনাদের। এই যে এখান থেকে থার্টিন প্রো ম্যাক্স, তারপরে এখান পর্যন্ত thirteen pro max, thirteen pro max আমাদের কাছে আগামীকাল ওয়ান টোয়েন্টি এইট জিবি মাত্র চৌষট্টি হাজার থেকে সাতষট্টি হাজার টাকার মধ্যে সবগুলো পাবেন।
এবং টু ফিফটি সিক্স জিবি আটষট্টি হাজার থেকে সত্তর হাজার টাকার মধ্যে সবগুলো পাবেন ইনশাল্লাহ। তো যারা নাকি আইফোন থার্টিন প্রো ম্যাক্স কিনবেন আগামীকালই বেস্ট সুযোগ, কারণ চৌষট্টি হাজার টাকায় থার্টিন প্রো ম্যাক্স বাংলাদেশে কোথাও নাই এবং একদম ফুল ফ্রেশ কন্ডিশন সবগুলো পাবেন, ব্যাটারি জেনুইন পাবেন। জেনুইন পাওয়ার জন্যে পঁচাশির নিচে কিনতে হবে, মানে আশি থেকে পঁচাশির ভিতরে কিনতে হবে, তাইলে জেনুইন পাওয়ার সম্ভাবনা আছে। আমি আপনাদেরকে এত বেশি এই জিনিসগুলো বলতেছি, তারপরেও আপনারা এদিক সেদিক আবিজাবি প্রোডাক্ট কিনে দিন শেষে আমাদের সাথেই আপনাদের ইয়ে হইতেছে যে আমাদেরকে নিয়ে এসে ভুল বুঝাবুঝি করতেছেন। আপনাদেরকে এই ইনফরমেশন দিতে গিয়া আমি অনেকের শত্রু হইতেছি যে এই এইরকম এইরকম এগুলা বুস্ট থাকে, নিজের ফোনকে নিজে বুস্ট বলতে গিয়ে সেরেও আমি অন্যদের শত্রু হইতেছি, আমি কাস্টমারের উপকার করতে গিয়ে সেরেও অন্যদের শত্রু হইতেছি। এখন আপনারাও যদি আমাকে শত্রু মনে করেন, আমি এই ইনফরমেশন দেওয়া থেকে দূরে থাকতে হবে, আমি অন্যদের মতো করে বিজনেস করতে হবে। যদিও আমি অন্যদের মতো করে বিজনেস করতে চাই না, তবুও আমাদের হিংসুক অনেক আছে। আমাদের অ্যাপেলেক্সকে অনেকেই হিংসা করে, আমি দ্বীন ইসলামকে হিংসা করে। তবে হিংসা করলে applex নিয়ে যত বাজে মন্তব্য আছে করেন, লয়াল লজিক্যালি যত মন্তব্য আছে করেন, আমি দ্বীন ইসলামকেও চিনেন, আমার নাম অনুযায়ী যা কিছু বলতে পারেন বলবেন, তবে সুন্নতি লেবাস দাড়ি টুপি নিয়ে কথা বলবেন না প্লিজ। আমি একদম ক্লিয়ারলি বলতেছি, দাড়ি টুপি নিয়ে কথা বলবেন না, কারণ আমার দাড়ি টুপির জন্য আপনি আমাকে এক হাজার টাকা বেশি দেওয়া যান না যে ভাই আপনি দাড়ি রাখছেন নেন এক হাজার টাকা আপনাকে বেশি দেওয়া গেলাম, তারপরে আমার দাড়ির জন্য বকা দিতেন, সমস্যা ছিল না। কিন্তু আপনি প্রোডাক্টের জন্যেই পাঁচশো এক হাজার টাকা বেশি দেন অথবা কম দেন। যাই হোক, এটা খুব সেন্সিটিভ জায়গা। আপনি যদি ইমান নিজের সাথে চিন্তা করেন, ইমান নিয়ে চলেন, তাহলে দাড়ি টুপি নিয়ে কথা বলবেন না। আমি দ্বীন ইসলাম খারাপ হইলে আমাকে কথা বলবেন, আমাদের applex খারাপ কিছু করলে applex নিয়ে খারাপ কিছু ইয়া করুন। এই একটু সামনে আসেন, সামনে আসেন একটু, হ্যাঁ রেডি আছে, আসেন আসেন, বেসটা দেখাই একটু, হ্যাঁ দেন। আমাদের টিমের প্রত্যেকের গলায় এরকম বেজ আছে, এই যে এমডি সিয়াম আহমেদ, এইভাবে নাম সহ আছে। যদি আমার কোনো স্টাফ আপনাদের সাথে খারাপ আচরণ করে, যদি এটা প্রমাণ হয়, আমি অবশ্যই পানিশমেন্ট দিব। যে স্টাফ আপনার সাথে খারাপ আচরণ করছে, ওই স্টাফের ছবি অথবা নাম আপনি ইনশিওর করবেন আমাকে, আমি অবশ্যই এটার পানিশমেন্ট দিব এবং এটা থেকে আমরা নতুনভাবে শিখব, ভালো কিছু করার চেষ্টা করব। একদম সবাইকে যে সবাই খারাপ আচরণ করে সেটা অবশ্যই বললেন না প্লিজ, কারণ আমাদের টিমটা মাশাআল্লাহ বড়, অ্যাপেল এক্সপার্ট বিশ জনের মতো সেলস টিম আছে যারা নাকি আপনাদেরকে সেবা দেওয়ার জন্যই থাকে। সেবা দিতে গিয়ে সেটা যেহেতু অনেক কাস্টমার মাঝে মাঝে মিসিং হইতে পারে, এই মিসিংগুলোর জন্যে সবাইকে একাধারসে আপনারা মাঝে মাঝে বলেন, এটা কইরেন না। একদম আপনাদের কাছকে দেখাই দিলাম কিভাবে আপনারা আমাদের স্টাফের ভুলগুলা ধরতে পারবেন। যাই হোক, আমি অনেক কথা বলে ফেলছি, মাফ করে দিয়েন। তবে অবশ্যই রিকোয়েস্ট, দাড়ি টুপি নিয়ে কথা বললেন না প্লিজ, এটা খুবই সেন্সিটিভ জায়গা, এটা আমি নিতে পারি না। আমি আলিমুল আমাকে পছন্দ করি, আমি এটার উপরে জীবন ধারণ করি।
আপনারা যেইভাবে মাঝে মাঝে কমেন্ট করেন মনে হয় যে আমার দাড়ি টুপি না থাকলে ভালো ছিল, বাট আমি এই বিজনেস না করলেও এই দাড়ি টুপির উপরে আমল করব। মোবাইলের বিজনেস আমার করা কোনো দরকার নাই, কারণ রিজেক আমি যাই করি চলে আসবে ইনশাল্লাহ। যাই হোক, আমি প্রাইজে ছিলাম, প্রাইস করি, কষ্ট নিয়েন না আপনারা। আমি মনে হয় থার্টিন প্রো ম্যাক্সের প্রাইস দিছি এবং থার্ড ফোরটিন, গতকাল রাত্রে ফোরটিনের একটা প্রাইস দিলাম, সবাই মনে করছিল আমাদের পেজ হ্যাক হয়ে গেছে, নাইলে এমন প্রাইস নাকি আমরা করি না। ওকে, কালকের পেজ হ্যাকিংয়ের মতোই একটা প্রাইস দিলাম আপনাকে, আমাদের স্টিল অ্যাভেলেবেল থাকবে। হ্যাঁ, আপনার ফোরটিন ফোরটিন আমি একটু স্টকটা দেখাই, এই যে এই পুরো সব ফোরটিন ফোরটিনের প্রাইসটা আগামীকাল আমাদের কাছে মাত্র আটচল্লিশ হাজার টাকা থেকে পাবেন। আটচল্লিশ হাজার টাকায় আইফোন ফোরটিন বাংলাদেশে এর আগে কেউ প্রাইজই করে না, আপনারা খুঁজে দেখেন। সেই সাথে সবগুলো ফোন প্রিমিয়াম, একেবারে ফ্রেশ কন্ডিশনের ফোন রাখার চেষ্টা করছি। Fourteen one twenty eight G B মাত্র আটচল্লিশ হাজার টাকা থেকে আমাদের কাছে পাবেন। আটচল্লিশ হাজার থেকে আপনি চুয়ান্ন হাজার টাকার মধ্যে সবগুলো ইউনিট পাবেন ইনশাল্লাহ। এই জায়গায় খুবই ক্লিয়ার হয়ে আসবেন। অনেকে বলেন যে বলেন একদম, দোকানে গেলে বলেন আরেক দাম। এখন আমরা যে প্রাইসটা দেই, স্টার্টিং প্রাইসটা দেই, ওইটার ব্যাটারি হেলথটা থাকে কম। আপনি অবশ্য বেশি ব্যাটারি হেলথ চান যেহেতু একটু বেশি দাম বাড়বে, কত বাড়বে সেটাও আমি বলে দিতেছি, কিন্তু এই কমেন্ট কখনোই করবেন না আজকের পরে। যাই হোক, এরপরে iPhone fourteen pro, fourteen pro সম্ভবত মার্কেটে আমরাই সব থেকে কমে সেল করতেছি, কারণ সত্তর হাজার টাকায়ও ফোরটিন প্রো আমরা দিছি, যদিও সত্তর হাজার টাকার মধ্যে ব্যাটারি হেলথ অনেক কম থাকে। যাই হোক, আগামীকালও আমাদের কাছে সত্তর হাজার টাকা থেকেই শুরু হবে। সত্তর হাজার টাকা থেকে ছিয়াত্তর হাজার টাকার মধ্যে iPhone fourteen pro one twenty G B সবগুলো পাবেন। সত্তর থেকে ছিয়াত্তর, এটা কাউন্ট করে আসবেন। ব্যাটারি হেলথ আপনার সাতাত্তর থেকে পঁচাশির ভিতরে আপনি পাবেন ইনশাল্লাহ। সত্তর হাজার টাকায় iPhone fourteen pro one twenty eight G B মার্কেটে কোথাও না ইনশাল্লাহ, আমাদের কাছে আছে। তারপরে টু ফিফটি সিক্স জিবি আমাদের কাছে ছিয়াত্তর হাজার থেকে আটাত্তর হাজার টাকার মধ্যে সবগুলো পাবেন আগামীকাল রবিবারের জন্য। এর আগে কখনোই এই প্রাইস আমরা করি নাই। আইফোন ফোরটিন প্রো আমাদের কাছে ভরপুর স্টক আছে। ফোরটিন প্রো ম্যাক্স একদম নাই, ফোরটিন প্রো ম্যাক্স নিতে আসবেন না, কারণ ফোরটিন প্রো ম্যাক্স সাপ্লায়াররা আনতে পারে না, যার কারণে বাংলাদেশে যেই ফোন আছে বেশিরভাগই ইস্যু। আমরা এই জন্য ইস্যুর কারণে ফোরটিন প্রো ম্যাক্স টোটালি ধরতেছি না। তারপরে আমরা এই যে এই ফোনগুলোতে আসি, যেমন ধরেন যে সিক্সটিন প্রো, সিক্সটিন প্রো মার্কেটে কত চলে আমি জানি না, তবে আমরা কালকে দুইটা ইউনিটে একটা নাইনটি সেভেন একটা হান্ড্রেড পার্সেন্ট, দুইটার প্রাইসই রাখতেছি এক লাখ পাঁচ হাজার টাকা মাত্র। এক লাখ পাঁচ হাজার টাকায় আইফোন সিক্সটিন প্রো এর আগে আমরা আর কখনো অফার করি নাই, কালকের জন্য করলাম। এবং সিক্সটিন ফিফটিন ফিফটিন আমাদের কাছে আগামীকাল স্ট্যান্ড থাকবে মাত্র চৌষট্টি হাজার টাকা থেকে, চৌষট্টি হাজার টাকা থেকে iPhone fifteen one twenty eight G B starting থাকবে। ফিফটিন প্লাস আমাদের কাছ থেকে আগামীকাল তেয়াত্তর হাজার টাকা থেকে স্টার্টিং থাকবে। অনেকগুলা ইউনিট তো সবগুলার প্রাইস ধরে ধরে দিতে পারতেছি না। তারপরে এখানে আছে আমাদের কাছে sixteen pro max, সিক্সটিন প্রো ম্যাক্স তিনটা আছে আমাদের কাছে, দুইটা আছে hundred percent battery health, hundred percent battery হেলথের সিঙ্গাপুর ভার্সন দুইটা আমাদের কাছে আগামীকাল পাবেন মাত্র এক লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকায়। এক লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকায় আইফোন সিক্সটিন প্রো ম্যাক্স মার্কেটে কোথাও না ইনশাল্লাহ। তারপরে আছে এটা একটা আছে ninety nine percent battery health, এটা পাবেন চৌত্রিশ হাজার টাকায় মাত্র iPhone sixteen pro max. Fifteen pro max একটা ইউনিট, আরেকটা ইউনিট ছিল ব্ল্যাক কালার, এটা সেল হয়ে গেছে। যাই হোক, sixteen pro fifteen pro max natural titanium Singapore version, ninety one percent battery health, একেবারে ফ্রেশ কন্ডিশন, পলি ইউজ করতো, লেডিস কাস্টমার, ষোলো প্রো ম্যাক্স নিয়ে গেছে আজকেই। একটা ইউনিটই আছে আমাদের কাছে একদম জেনুইন, ফিফটিন প্রো ম্যাক্স কিন্তু জেনুইন পাওয়া খুব কঠিন হয়ে গেছে এখন মার্কেটে, পাওয়াই যায় না, কারণ যায় আসে বুস্ট করে এটাকে নাইনটি নাইন হান্ড্রেড করে ফেলে মানুষও বিশ্বাস করে। যাই হোক, আমাদের কাছে একটা ইউনিট আছে natural titanium Singapore variant, ninety one percent battery health, এটা প্রাইস থাকতেছে আগামীকালের জন্য মাত্র এক লক্ষ সাত হাজার টাকায়। একটা ইউনিট আছে, আগে আগে বুক করা লাগতে পারে। এরপরে সিক্সটিন সিক্সটিন আছে আমাদের কাছে তিন পিস, তিন পিস তিনটাই আছে হান্ড্রেড পার্সেন্ট ব্যাটারি হেলথ, তিনটাই নিতে পারবেন আপনারা আমাদের কাছ থেকে মাত্র পঁচাশি হাজার পাঁচশো টাকা করে। পঁচাশি হাজার পাঁচশো টাকায় আইফোন সিক্সটিন ফুল বক্স মার্কেটে কোথাও নাই, আপনি একটু যাচাই বাছাই করে দেখেন ইনশাল্লাহ। তারপরে sixteen pro global version hundred percent battery হেলথের, এটা নিতে পারবেন মাত্র এক লক্ষ তেরো হাজার টাকায় ফুল বক্স সহ। তেরো না, এটা করে দিলাম মাত্র এক লক্ষ বারো হাজার টাকায় ফুল বক্স সহ iPhone sixteen pro desert colour. iPhone fifteen plus box সহ আছে, অনেকগুলো ইউনিট আছে। বক্স সহ ফোনগুলো আমাদের কাছে স্টার্টিং থাকতেছে মাত্র আটাত্তর হাজার টাকা থেকে। আটাত্তর হাজার টাকায় iPhone fifteen plus full box সহ আমাদের কাছে প্রোডাক্ট পাবেন। সেই সাথে আমাদের কাছে টুয়েলভ প্রো এবং ফোরটিন বেশ কয়েকটা ইউনিট আছে ফুল বক্স সহ, যাদের লাগবে তারা আগামীকাল চলে আসুন ইনশাল্লাহ। এখানে একটা ফোন আছে হান্ড্রেড পার্সেন্ট ব্যাটারি হেলথের রিফারবিশ ইউনিটগুলো যেগুলো আমরা সেল করতাম, এই ফোনটা একটাই আছে, এটা hundred percent battery health, sorry ninety ninety percent battery health, একটু দেখি, আমার জানার মধ্যে এটা হান্ড্রেড থাকার কথা, ভুলে করছে কিনা জানি না। ও sorry, ninety percent battery health আছে, refurbish unit ninety percent battery health আছে, ফুল ফ্রেশ আছে। এটা প্রাইস থাকবে আগামীকাল মাত্র আমাদের কাছে পঁয়তাল্লিশ হাজার টাকায়, পঁয়তাল্লিশ হাজার টাকায় ফুল বক্স আইফোন টুয়েলভ প্রো। যাই হোক, আগামীকাল রবিবারের জন্য সর্বোচ্চ ডিসকাউন্ট করছি, এত ভালো প্রাইস এর আগে আমি কখনোই করি নাই। যদি মনে করেন যে এই সপ্তাহের মধ্যে ফোন কিনবেন, কালকে রবিবারে অবশ্যই আসবেন। যেখান থেকেই ফোন কেনেন আমাদের ফোনগুলো একটু দেখবেন, আমাদের টিমের সাথে কথা বলবেন, কারণ আমরা ডটলেস প্রোডাক্ট সেল করি। iPhone thirteen pro, fourteen pro বেশিরভাগই ক্যামেরা ডট থাকে, বাট আমাদের কাছে একদম ডটলেস প্রোডাক্ট আছে। প্রত্যেকটা ইউনিট আমরা হান্ড্রেড পার্সেন্ট কিউসি করার পরে এখানে নিয়ে আসি, যার দরুন আমাদের কাছে যদি ফোন কিনতে আসেন আপনি অন্তত ফোনের বেসিক জিনিস নিয়ে প্রবলেমে পড়বেন না। সেই সাথে পরামর্শের জন্য আমাদের টিমটা মাশাআল্লাহ মজবুত আছে, তাদের সাথে পরামর্শ করে যে কোনো হান থেকে ফোন কিনলেই জিতবেন ইনশাল্লাহ। এছাড়াও সারা বাংলাদেশে আমাদের আরও এগারোটা ব্রাঞ্চ আছে, ওই ব্রাঞ্চগুলো থেকেও কেনাকাটা করতে পারেন। আমাদের applex যেখানে যেখানে আছে সবখানেই মোটামুটি মাশাআল্লাহ অ্যাপেলের ভালো স্টক আছে। তো আগামীকাল রবিবার আমাদের মেইন ব্রাঞ্চে, মেইন ব্রাঞ্চ যমুনার মেইন ব্রাঞ্চে একটা বিশাল অফার করে দিছি। যারা নাকি আগামীকাল রবিবার আইফোন কিনবেন চিন্তা করতেছেন, অবশ্যই আমাদের applex আসবেন, কারণ কালকে জিতবেন আপনি। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।